তিন বছরে জার্মান নাগরিকত্ব পাওয়ার সুযোগ বন্ধে নতুন আইন তৈরি করতে যাচ্ছে জার্মানি। বুধবার জার্মান মন্ত্রিসভায় বৈঠকে নাগরিকত্ব আইন বিষয়ক খসড়া প্রস্তাব উপস্থাপন করার কথা রয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডেব্রিন্টের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নাগরিকত্ব আইন বিষয়ক এই খসড়া প্রস্তাবে তিন বছর জার্মানিতে অবস্থান এবং উচ্চ পর্যায়ে ভাষা দক্ষতা থাকলে জার্মান নাগরিকত্বের দ্রুত পন্থাটি রদ করার কথা উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার এই বিষয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার বলেছেন, এই এক্সপ্রেস নাগরিকত্ব আমরা বন্ধ করব। জার্মান নাগরিকত্ব একটা ইন্টিগ্রেশন পদ্ধতির মধ্য দিয়ে গিয়ে তারপর মেলে, একেবারে গোড়াতে নয়। তিনি বলেন, জার্মানিতে জীবনযাপনে অভ্যস্ত হওয়া ও এখানকার সমাজে মিশতে পারার জন্য তিন বছর যথেষ্ট কোনো সময় নয়। বিশেষ ইন্টিগ্রেশন অর্জনের ভিত্তিতে তিন বছরের মধ্যে নাগরিকত্ব পাওয়ার সুযোগ ছিল। তবে মে দুই হাজার পঁচিশে সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই নিয়ম বাতিল করা হয়েছে এবং নাগরিকত্ব পাওয়ার জন্য এখন পাঁচ বছরের স্থায়ী বসবাসের শর্ত আরোপ করা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্বের অনুমতি দেওয়া হয়েছে।